আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। 380 টাকার যে ড্রেসগুলো সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা অফার প্রাইসে এবং স্টকে যেগুলো অ্যাভেলেবল আছে মাত্র 380 টাকায় ফেরদৌস লোন, অনলি 380 টাকায় ফেরদৌস লোন। প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে 2 গজ 2 গিরা এবং জামাগুলো থাকবে প্রত্যেকটাই 42 লং এবং প্রত্যেকটার ওড়না থাকবে 4.5 হাত, যেটা হচ্ছে নামাজি ওড়না, এটা হবে না। তো ভাই আমরা সবসময় একটা জিনিস চেষ্টা করি যে কোনো কাস্টমার যেন হ্যারাস না হয়, ইনশাল্লাহ খুশি থাকবে। সবসময় চেষ্টা করি বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো কাস্টমারের কাছে তুলে ধরার, কেননা আমরা একদম সঠিক ইনফরমেশন দিয়ে কাস্টমারের পাশে থাকার চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটা যারা ভালোভাবে দেখবেন, আমাদের আমরা জানি যে আমরা প্রত্যেকটা প্রাইস প্লাস কোনটা রিটেল প্রাইস এবং সাথে ড্রেসটার মেজারমেন্টটা কেমন সেটা পর্যন্ত বলে দিই। একটাই কারণ যে কোনো কাস্টমার এসে যেন হ্যারাস না হয়। তো ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন। প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যেমন এটা আমরা বলেই দিই যে 5% এটাতে পলিস্টার মিক্সড আছে। তো পলিস্টার মিক্সড আছে 5%, বাকি 95% কিন্তু পিওর কটন। তো অবশ্যই ড্রেসটা যখন আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ক্লিয়ার হয়ে যাবেন। যদি কারো অ্যালার্জি বা কারো প্রবলেম থাকে যে না আমি পিওর কটন ছাড়া ইউজ করতে পারি না, তাদের জন্য আমি বলবো এই ড্রেসটা না। অবশ্যই এটা ভালোভাবে একটু দেখে জেনে বুঝে আসবেন, সব থেকে বেস্ট হবে। অর্ডার করার আগে ভিডিওগুলো ভালোভাবে দেখে নিলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা সিলেক্ট করে নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে অবশ্যই সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট মডেলের একদম বেস্ট কালেকশনগুলো আপনি কিন্তু আরএস ফ্যাশন থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এই সব চমৎকার চমৎকার ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে, যেগুলো মার্কেট প্রাইসের থেকে অনেক কম মূল্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওগুলো 450-500 টাকায় সেল হয়, বাট আপনি আরএস ফ্যাশন অনলি 380 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি বলবো মিস না করে দ্রুত নিয়ে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। বেস্ট কালেকশনগুলো আপনি আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিমগুলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।